মামুন, মামুনের গাড়িতে আপনি উঠার পরে বলছিলেন যে আর কোনো বাইকে উঠবো না।
আসো আসো।
রিসেন্টলি আমরা একজন মানুষের বাইকে আপনাকে উঠতে দেখেছি, আসলে কারণটা কি?
এই যে আইসে পাগলামি শুরু করছে।
আরে বুঝলাম না কাহিনী, সবার সামনে কেন এরকম করতেছ?
মাইর খাবি তো।
ও আবার ক্যামেরা অফ করলে আবার আমাকে অনেক ভালোবাসে।
মানে পাগলের সুখ মনে মনে আর কি, পাগলের সুখ মনে মনে। আচ্ছা, আমাদের দেশের আপকামিং হিরো যিনি শাকিব খানকে রিপ্লেস করতে চাচ্ছেন, উনি হচ্ছেন মিঠুন আহমেদ।
হ্যাঁ হ্যাঁ,
সো আমি ওনার বাইকে উঠে প্র্যাকটিস করতেছি, কারণ উনি যখন ওই স্টার হয়ে যাবে আমাকে তো চিনবে না, আগেই চড়ে ফেলে ভিডিও নিয়ে রাখলাম আর কি ফিউচারের জন্য।
ইয়েস, খুব ভালো।
ঠিক আছে, আমরা দোয়া করি আপনি আপনি তো শাকিব খানের সাথে সিনেমা করবেন, তো এই শাকিব খানের সাথে সিনেমা করে উপহার দেবেন।
কি বল?
আমার লাগবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। যাই হোক, এই তুমি কিছু বলবা?
ফরহাদ, ফরহাদ, আহ, একটু আপনার কাছে জানতে চাই, আপনার ক্রাশ আজকে লাল ড্রেস, সেই অনুভূতি এবং যখন দেখলেন কেমন সারপ্রাইজ হয়েছেন?
আমি একটা কথা, আপু ওরা বিদায় নিয়ে চলে যাবে আপনার কাছ থেকে। বিদায় নেব। হ্যাঁ আমি,
কারণ আপনি জানতেন না উনি কোন ড্রেস পরে আসবেন।
হ্যাঁ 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 না
জি,
Laila আপু, ওনাদের নাকি বিদায় নিতে, ওরা কি চলে যাবে?
অবশ্যই এই লাল শাড়িটা আমি ওকে চুজ করে দিছি। Laila আমাকে বলছে,
কর্নাররা চলে যাবে। আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ।
ওকে,
হ্যাঁ হ্যাঁ ওকে।
যাই।
ফরহাদ ক্যামেরা।
হ্যাঁ Laila যখন
আপনারা সিরিয়াল করেন, এক এক করে তুলবো, সিরিয়াল করে এক এক করে সব।
Laila যখন লাল শাড়ি পরছে,
আচ্ছা আচ্ছা, কি শুরু করলি তুই একটু?
তোমাকে তোমাকে বাসায় যেয়ে ধরবো।
হুম, বল বল বল। এ, ও ও হচ্ছে আমার বাসার ওয়ান অফ the কাজের লোক, যে কাজ করে, ঘর ঝাড়ু দেয়, মুছে।
Laila এখন বুঝো আমি কোথায় চলে গেছি, বাসায় চলে গেছি। ইয়েস, আস্তে আস্তে তার মনে চলে যাব, তাই না?
না না, ফরহাদ হচ্ছে আহ, মামুনের আহ, ছোটবেলার বন্ধু, এবং মামুন যেই মেয়ের সাথে প্রেম করতো ফরহাদ ওই মেয়ের সাথেই প্রেম করবে, এটাই করে আসতো।
যদি মামুনের জায়গা দখল করে নিতে পারা,
নাউজুবিল্লাহ।
এই এই কাজই এত বছর করে আসতো।
না না,
মামুন যার সাথে প্রেম করবে সে
হ্যাঁ এটাই Laila বলছে মামুন যার সাথে প্রেম করছে আমি তার সাথেই প্রেম করছি। অবশ্যই মামুন লায়লার সাথে প্রেম করছে, এখন আমি লায়লার সাথে করব, সমাধান, তাই না? এই জন্য আমি তো আমার বন্ধু সবকিছু রাখতে চাই আমার হাতে।
পাগল একটা।
আচ্ছা, আপনি আপনার অনুভূতিটা একটু শেয়ার করবেন যে
বন্ধু শূন্য স্থান পূরণ করবে।
আমার অনুভূতি হচ্ছে হলো, লায়লাকে দেখার পর আমার আসলে অনেক ভাল লাগছে।
জানা জান দেখার পরে, আজকে দেখার।
আর লায়লাকে তো লাল শাড়িতে আরো পরীর মতন লাগে, পরি তো পরি থাকে অল টাইম। উফ, ভাল লাগছে আমার কাছে অনেক, এটাই।
এই
এ ফরহাদ, ফরহাদ জুতায় কাপড় দাও,
না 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 নেই।
এই
এই দিয়ে দাও। Good, very good.
আচ্ছা, আজান হচ্ছে না, ঠিক আছে,
হ্যাঁ এই জন্য তো।
আপু নেগেটিভ।
আজান হচ্ছে। হ্যাঁ,
যাক, আমাদের এই সেলুনে সবাই চলে আসবেন।
অসম্ভব সুন্দর।
দেখি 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 দেখি।
আচ্ছা, শেষ করবো। হ্যাঁ, সবশেষে আপু, আপু একটু
জুনায়েদ একটা সেলুন দিছে।
আচ্ছা, সেলুনটা নিয়ে বলি।
সেলুনটা নিয়ে একটু একটু।
সেলুনটা হচ্ছে মিরপুর দুয়ে কমার্স কলেজের পাশে, অপোজিট পাশে, পয়েন্ট গলিতে। এটা হচ্ছে একটা ফ্যামিলি সেলুন, মানে হচ্ছে আমার যা যত বোনরা আছে তারা সবাই তাদের বয়ফ্রেন্ড।